আসসালামু আলাইকুম। ভাইরা আসছিল আজকে সিরাজগঞ্জ কামারখন্দ থেকে, ওনারা এসে আজকে কিছু জিরো বাচ্চা নিলেন না, জিরো বাচ্চা নিয়ে গেল। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখে শুনে বেশি নিতে পারবেন, সমস্যা নাই, আপনাদের মন খুশি মতো। এই যে ভাই কয়টা পাখি নিলেন? 250 পিস নিল। তো এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, কয়রা গ্রাম, কয়রা সরতলা। তো যাই হোক, আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই খামারে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ যে কোনো কুরিয়ারের মাধ্যমে অথবা বাসের মাধ্যমে কিন্তু আমরা পাখি দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওটা লং করলাম না, যেহেতু ভাইরা চলে যাবে, এখানে এরা আসছিলেন আর কি, তো এই জন্য ছোট্ট করে একটু ভিডিওটা করে দিলাম। তো আল্লাহ হাফেজ।